আমি রসুল উল্লাহামের জন্য জানাবাতের গোসুলের যে উজুর পানি রাখলাম অজু উজুর পানিকে বলা হয় উজু কাজটিকে বলা হয় ওয়াই জম্মা দি ওয়াই ফেস দিলে আর ওয়াই যখন ফাতা দিবেন তো উজুর পানিকে বলা হয় এখানে আম আম পানির কথাই রয়েছে কারণ তার সাথে গোসল করলেন প্রথম কি করলেন তিনি আলাই আসারি ডান হাতে পাত্রটা কাত করে বাম হাতে পানি ঢাললেন দুইবার অথবা তিনবার গাসাল ফার জাত বাম হাতে কেন পানি ঢাললেন কারণ লজ্জায় স্থান পরিষ্কার করবেন কোন হাত দিয়ে বাম হাত দিয়ে না ডান হাতে ডান হাত লজ্জায় স্থানে দেওয়া যাবে কি নিষেধ আছে না নেই ডান হাত যদি লজ্জায় স্থানে না দেওয়া যায় শরীয়তের বিধানে তাহলে আজকাল বুলু ফিল্ম দেখা মুসলিম যুবকরা ফাঁসেক রা জিজ্ঞেস করে মুখে দেওয়ার কথা আর আমি কয়েকজন লোকের কথা শুনেছি এরকম যারা মাদ্রাসা পড়ুয়া মুফতি তারা দিছে যে বাধা কোথায় জাহেল এগুলো মাদ্রাসা পড়েছে ঠিক কিন্তু শিক্ষের না জ্ঞান নেই ইসলাম এত সুন্দর দিন যে যাতে মুখে আপনি বাম হাতে দেবেন এটা পছন্দনীয় নয় ডান হাত লজ্জা স্থানে দেবেন সেটা নিষেধ রয়েছে ঠিক না এই যদি হয় তাহলে স্ত্রীলিঙ্গ অথ অথবা পুরুষ লিঙ্গ লজ্জা স্থানে মুখ দেওয়া কি করে জায়েজ হতে পারে কি করে যাইজ হতে পারে আর এই সব মলভিগুলো আবার ডিগ্রির দিক দিয়ে পড়াশোনার দিক দিয়ে ভালো ডিগ্রি হাসিল করেছে কিন্তু এদের জানিনা শরীয়তের জ্ঞান আছে কেনা ফতুয়া দেয় আমার তো বাধা দেখছি না আমাকে কোন লোক শুনিয়েছে ওদের থেকে আর নাম বলছি না সেসব বক্তা বা আলেমদের কথা আল্লাহ এদেরকে হেদায়ত করে এবং বোঝার তৌফিক দান করে আমি কিছু দলিল বললাম যাতে করে দিদি দিন ইসলামে এত নোংরামি নেই নবী সাল্লা জামান এই কল্পনাও করতে পারেনি যে মুসলিম জাতি ইহুদিন আসারাদের এমন পদে পদে অনুকরণ করবে আর ওদের গর্তে ঢুকবে যে ইহুদিন নাসারা কাফের মুশেক লজ্জায় স্থান চাটে মুসলিমও চাটা শুরু করবে এটা কল্পনাতে ছিল না না হলে স্পষ্ট ভাষাতে আসত কিন্তু শরীয়তে কিছু আম দলিল আছে অমমুল আদিল্লা শরীয়তে কিছু মৌলিক নীতিমালা আছে যেগুলি দিয়ে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যেটা জায়েজ হতে পারে না জায়েজ হতে পারে